ঝামেলা ছাড়া একদম ঝটপট পারফেক্ট ভুনা খিচুড়ি করার জন্য আমি এখানে পোলাও চাল, মসুরের ডাল, মুগের ডাল একসাথে ধুয়ে নিয়েছি। তারপর কাঁচামরিচ, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরে গুঁড়া আর সরিষার তেল দিয়ে আমি ভালোভাবে মেখে নিব। তারপর এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে তারপর পানি দিয়ে নিব। আমি এখানে আধা কেজি যেহেতু পোলাও চাল ডাল মিক্সড নিয়েছি, তাই আমি এখানে দুই মগ পানি দিয়েছি। তো আমি এখন ভালোভাবে মিক্সড করে পানিটার সাথে তারপর আমি চুলার আঁচে বসিয়ে দিব, ঢাকনা দিয়ে দিব। তারপর আমি আবার মাঝখানে কিছুক্ষণ নাড়াচাড়া করেছিলাম। তারপর এখন আমার এই তো পানি একদম শুকিয়ে আসছে। এখন আমি এটাকে আবার দমে রেখে দিব ঢাকনা দিয়ে। তো আমার কিন্তু খিচুড়িটা হয়ে গেছে, তাই এখানে আমি প্লেটে বেড়ে নিয়েছি খাওয়ার জন্য। তো দেখুন খুব অল্প তেলে এবং খুব ভালোই ঝরঝরে হয়েছে, একটার সাথে একটা চাল লাগেনি। তো এভাবে যদি করা যায় খুব দ্রুত হয়ে যায় খিচুড়িটা রান্না করা। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।